আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৪ নম্বর ওয়ার্ড। এটা আপনারা দেখতে পারতেছেন ওয়াশরুম, একটি গ্যাসের চুলা পাবেন, যে একটি রুম, আর একটি রুম, দুইটি রুম, মানে মোটামুটি ফ্যামিলি থাকার মতন অবস্থানে আছে। বাড়ির সামনে আবার একটু ছাড়া আছে, ওই যে সামনে আবার দেখতে পাচ্ছেন যে ১২ ফিটের রাস্তা, টোটাল ১২ ফিটের রাস্তা আছে সামনে। কর্নার প্লট, দুই সাইড দিয়ে রাস্তা। আপনার ১.৫ কাঠা থেকে আপনার ৯ পয়েন্ট কম আছে, ১.৫ কাঠা থেকে ৯ পয়েন্ট কম আছে, দেখতে পারতেছেন। কাগজপত্র আপ টু ডেট আছে, কোনো ধরনের ঝুট ঝামেলা নাই, আপনারা দেখতে পারেন। অবশ্য বাড়িও যথেষ্ট পরিমাণ উঁচা আছে। সম্পদ ভাগাভাগি হওয়ার পরে এতটুকু পাইছে, একদম সে সব কিছু আপডেট করে দিবে, কোনো ধরনের ঝুট ঝামেলা নাই। এই যে এই পর্যন্ত সীমানা ভিউয়ার্স, এই যে এই পর্যন্ত সীমানা। একটি নারকেল গাছ আছে, এটি খুবই পুরাতন একটি বাড়ি। এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা ১০ ফিটের রাস্তা ক্লিয়ার আছে, সামনে ১০ ফিটের রাস্তা ক্লিয়ার আছে। আর এই যে হচ্ছে বাড়িটি, সামনে যথেষ্ট পরিমাণে জমি ছাড়া আছে। কর্নার প্লট, এই সাইড দিয়ে ১০ ফিটের রাস্তা, ওই সাইড দিয়ে আপনার ৬ ফিটের রাস্তা আছে, সাইড দিয়ে ৬ ফিটের রাস্তা আছে।
এই যে ভাই সীমানা, এই পর্যন্ত দেখা দিয়ে বুঝতে পারি, দুধের মাঝখানে বরাবর, মাঝ বরাবর। তারপরে ওদিকে
এই হচ্ছে আপনার সীমানা, এখান থেকে সীমানা,
রাস্তার কিন্তু হ্যাঁ এটা।
এই যে রাস্তা।
আয় পড়, আয় পড়।
আপনার ওনারা অংশীদাররা আপনার জমি ছেড়েই রাস্তা বের করছে। এখন বর্তমানে জমির যে ভ্যালু আছে, যথেষ্ট পরিমাণ ভালো ভ্যালু আছে, দেখতে পাচ্ছেন। এই যে এখান থেকে আপনার ১০ ফিটের রাস্তা, আর এখান থেকে আপনার ১২ ফিটের রাস্তা, একদম প্রাইভেট কার এসে পড়বে। আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। কর্নার প্লট, দুইটা রুম পাবে, বাড়ির সামনে যথেষ্ট যতটুকু জমি আছে ততটুকুর মধ্যে আরেকটি রুম হবে। এটি গ্যাসের চুলা আছে, এই যে আপনারা রাইজার দেখতে পাচ্ছেন, এবং সাবমার্সিবল গাড়া আছে। সাবমার্সিবল তারা রিসেন্টলি গাড়ছে, যে আপনারা দেখতে পাচ্ছেন একদম রিসেন্টলি গাড়ছে, কিছুদিন হয়েছে, আপনার এক মাসও হয়নি। এখন বিক্রি করে দেবে সিদ্ধান্ত নিয়েছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি, বাড়িটি দেখিয়ে দিব। এই যে বাড়ির ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, ১০০০ লিটারের টাঙ্কি, সাবমার্সিবল নতুন গাড়া, এবং বাড়ির পজিশন খুবই ভালো পরিসরে আছে। এখান থেকে ৩ বাড়ি পরে মেইন রাস্তা, যেটা আপনার ৩০০ ফিট সংযুক্ত সড়ক, ওইখান থেকে আপনার বাউতার দিয়ে সরাসরি ৩০০ ফিট চলে গেছে। আর আপনারা এটা নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন, খুবই উন্নত এলাকার মধ্যে অবস্থিত এবং খুবই ডেভেলপ এলাকা। আর এখানে প্রচুর পরিমাণে ভাড়া চলে, ভাড়ার চাহিদাও প্রচুর পরিমাণে আছে। আপনারা যারা দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। আর ভিউয়ার, সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আর ডিসক্রিপশনে আমরা দাম লিখে দিব। সকলকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।